আফ্রিকার গভীরতম অন্ধকার জঙ্গলে বরফের পাহাড় এবং আগুনের হ্রদসহ কিংবদন্তির একটা জায়গা রয়েছে, দুর্ভেদ্য জঙ্গল, যেখানে Congo র সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত এবং এর কেন্দ্রবিন্দু হল ভিরুঙ্গা পর্বতশ্রেণী। এই অঞ্চলটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। রাজা সলোমনের খনির একটি কিংবদন্তি জমির কেন্দ্রস্থলে ভিরুঙ্গা রয়েছে। আঠারোশত আশি এর দশকে সন্ধানকারীদের দ্বারা আবিষ্কৃত আফ্রিকার এই অঞ্চলটি ছিল শেষ স্থান। কেন এতদিন রহস্যময় এই ভূমি রহস্য হয়ে রইল? কি রহস্য লুকিয়ে আছে ঘন জঙ্গলের অভ্যন্তরে? এটি উনিশশো দুই সালে পর্যন্ত ছিল না, যে পর্বত গরিলা ও প্রজাতি প্রথমবারের মতো বৈজ্ঞানিকভাবে স্বীকৃত হয়েছিল। এই জঙ্গলে এমন কিছু গরিলা রয়েছে সমস্ত গরিলাদের মধ্যে বৃহত্তম। পাহাড় এক্সপ্লোরাররা প্রথম বাটোয়া বিশ্বের সর্বপ্রথম ছোট মানুষদের সাথে দেখা করেছিলেন। পিগমিরা গড়ে দেড় মিটার লম্বা হয়। বিজ্ঞানীরা মনে করেন যে তারা এত ছোট তাই তারা খুব ক্যালোরিতে বেঁচে থাকতে পারে, যা বনফসল এবং গবাদি পশুর জন্য উপযুক্ত নয়। তাই বা পাতা এবং ডাল দিয়ে তৈরি ছোট অস্থায়ী কুঁড়ে ঘরে বসবাস করে, যে ঘরগুলো কয়েক মাস পরে পরিত্যক্ত হয়ে যায় যখন তারা খাদ্যের তাজা সরবরাহের সন্ধানে বনের অন্য অংশে স্থানান্তরিত হয়। এখানে ধ্রুবক খাবার খুঁজে পাওয়া এতই চ্যালেঞ্জিং যে বাটোয়া চরম পর্যায়ে যেতে প্রস্তুত, বিশেষ করে মিষ্টি খাবারের জন্য। এই বাটোয়া মৌমাছিদের ধূমপান করার একটি পুরনো কৌশল ব্যবহার করে যাতে করে সে তার পরিবারের জন্য মধু সংগ্রহ করতে পারে। রাগান্বিত পোকামাকড়কে সাহসী করার জন্য মাত্র কয়েকটি বাটোয়া যথেষ্ট অভিজ্ঞ। কোন প্রতিরক্ষামূলক গিয়ার ছাড়া তিনি মৌমাছিদের ক্রোধের করুণায়, কিন্তু ধোয়া মৌমাছিদের শান্ত করতে সাহায্য করে এবং তাকে ফুল ফুটাতে বাধা দেয়। তারা আনন্দ করতে অপরকে পরিষ্কার রাখার পাশাপাশি সাজসজ্জা ও খুব স্বস্তিদায়ক এবং পরিবার এবং অন্যান্য সৈন্য সদস্যদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে সহায়তা করে। মানুষের মতো শৈশব হল শেখার একটি সময়। খেলা তরুণ শিম্পাঞ্জির জন্য একটি গুরুত্বপূর্ণ কার্যকলাপ। ভারাঙ্গেস প্রায় সাতশত প্রজাতির পাখির আবাসস্থল এবং বনের মধ্যে আফ্রিকার অন্যতম বিখ্যাত স্থপতি বসবাস করেন। তাঁতি পাখিরা তাদের বিস্তৃতভাবে বোনা বাসার কারণে তাদের নাম পেয়েছে এবং আকারের বাসা তৈরি করে। তারা সাধারণত বিল্ডিং উপকরণের জন্য সূক্ষ্ম পাতার তন্তু, ঘাস এবং ঢাল ব্যবহার করে। পুরুষরাই বাসা বোনে এবং দৃষ্টিভঙ্গি সঙ্গীদের প্রলুব্ধ করার জন্য প্রদর্শনের একটি ফর্ম হিসেবে ব্যবহার করে। তারা একটা রিং বুনে যা তারা তারপর তৈরি করতে পারে। বুনন একটা গিট মধ্যে ঘাস থ্রাডিং দ্বারা সম্পন্ন করা হয়। এই পুরুষ তার বাসা তৈরির প্রাথমিক পর্যায়ে রয়েছে।
তার প্রতিবেশী অনেক এগিয়ে ছাদ তৈরি করেছে, কিন্তু এই আশেপাশের জায়গাগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ নয়। যখন এই পুরুষটি আরও ঘাস সংগ্রহ করে, তার প্রতিবেশী একটি সুযোগ দেখে এবং তার বাসা থেকে চুরি করার চেষ্টা করে। খাবারের সন্ধানে দিনে ছয় কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করে, কিন্তু অন্ধকার নামলেই সব বানর গাছের কাছে নিয়ে যায়। বেবুন বাহিনীতে কয়েকজন পাহারা দেয়, কারণ বনের গভীরে অন্ধকারে ভয় পাওয়ার কারণ আছে। চিতাবাঘ অত্যন্ত দক্ষ শিকারী। গাছগুলিতে খুব চটপটে এবং তারা উচ্চতায়ও বেঁচে থাকতে পারে, যা ভিরুঙ্গা আগ্নেয়গিরি পাহাড়ি রেইন ফরেস্টে এর বৃন্তের জন্য নিখুঁত শিকারী করে তোলে। বডি হত্যা চিতাবাঘের জন্য ঝুঁকি ছাড়া ছিল না। বৃহৎ বেবুন সৈন্যরা বিট করে এবং তাদের মারাত্মকভাবে আহত করে বলে জানা গেছে। কিন্তু এই রাতের সাফল্য বিগ ক্যাটের হাতে যায়। চিতাবাঘগুলি গাছের একেবারে শীর্ষে শিকারের পক্ষে খুব ভারী, তাই ছোট বানর সাধারণত নিরাপত্তার জন্য সর্বোচ্চ ছাউনিতে লেগে থাকে। কিন্তু কিছু ট্রিপ মিস করা খুব ভালো। এই মাঙ্গাবে জঙ্গলের কেন্দ্রস্থলে প্রচুর মরুদ্যান জুড়ে এসেছে একটি খনিজ সমৃদ্ধ জলাভূমি। মাঙ্গাবে বিশ্বের মাত্র তিনটি পরিচিত বিস্ফোরিত হ্রদের মধ্যে একটি। কিবু হ্রদ দুই হাজার পাঁচশত বর্গ কিলোমিটারের বেশি এলাকা জুড়ে রয়েছে এবং পঁয়তাল্লিশ সমৃদ্ধ হচ্ছে। প্রাণীরা সমৃদ্ধ মাটি থেকে উপকৃত হয়, তবে স্থায়ী জল এবং সমৃদ্ধ লবণের হ্রদ থেকেও। কিন্তু আগ্নেয়গিরির কার্যকলাপ চারদিকে দেখা যায়, যা চির বর্তমান হুমকির একটি অনুস্মারক। এই উষ্ণ প্রস্রবণগুলি মাটির নিচ থেকে ভালোভাবে উপরে উঠে আসে, দূরদূরান্ত থেকে আসা প্রাণীদের জন্য লবণ সরবরাহ করে। এই জলাভূমির পাখিরা আশেপাশের ক্রেটার হ্রদ থেকে পরিদর্শন করছে যেখানে তারা বাস করে। এই অঞ্চলের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রাচীন হ্রদগুলি লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর টেকটনিক প্লেটের স্থানান্তরের ফলে তৈরি হয়েছিল। african গ্রেট এখানে মোট নয়টি বড় হ্রদ এবং কয়েক ডজন ছোট গর্তের হ্রদ রয়েছে। তারা রিফট ভ্যালি ডিপ্রেশনে বিস্তৃত, যা সাত হাজার পাঁচশত বর্গ কিলোমিটার জুড়ে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার মিটার পর্যন্ত উচ্চতায় বিস্তৃত। হ্রদগুলি মিষ্টি জলের ঝরনা এবং স্রোত দ্বারা খাওয়ানো হয়, কিন্তু একসময় মনে করা হতো তারাই নীল নদের উৎস। এটি হোয়াইট এক্সপ্লোরারদের একটি উত্তেজিত তরঙ্গের জন্ম দিয়েছে। সবাই এই মহান নদীর উৎসের জন্য মরিয়া হয়ে অনুসন্ধান করছে। কেউ কেউ তাদের সন্ধানে মারা গেছে, বেশিরভাগ বাড়িতে এসেছেন, কেউই জ্ঞানী। কিন্তু আঠারোশত অষ্টাশি সালে হেনরি মটন, একজন মহান ব্রিটিশ অভিযাত্রী, অবশেষে ভিরুঙ্গা আগ্নেয়গিরির ঠিক পাশে একটি অজানা পর্বতশ্রেণী আবিষ্কার করে নীল নদের রহস্যের সমাধান করেছিলেন। এটি প্রায় সবসময় সম্পূর্ণরূপে কুয়াশা এবং মেঘ দ্বারা লুকানো হয়, কিন্তু আকাশের একটি সংক্ষিপ্ত পরিচ্ছন্নতা স্ট্যানলি এবং তার দলকে তার সাথে খাপ খাইয়ে নিয়েছে।
তুষার রেখার কাছাকাছি তাপমাত্রা প্রায়শই হিমাঙ্কের দিকে নেমে যায়। সময়ের সাথে হারিয়ে যাওয়া জমির মতো স্থায়ী তুষার গ্রীষ্মমণ্ডলীয় আফ্রিকার হৃদয়কে ঢেকে রাখে। তাই আফ্রিকার বিষুবরেখার বরফ আর আগুন পাশাপাশি বসে আছে। যে কোনো মুহূর্তে আগ্নেয়গিরি এবং হ্রদ বিস্ফোরিত হতে পারে, ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটাতে পারে। মূল বিষয়ের আজকের পর্ব এখানেই শেষ করলাম।